ইনান, আপনার কাছে একটু জানতে চাইবো যে সম্প্রতি আমরা দেখতে পেয়েছি বৈষম্য বিরোধীরা নতুন ছাত্র সংগঠন তৈরি করেছে, এটিকে আপনি কিভাবে দেখছেন এবং এই নতুন ছাত্র সংগঠন হওয়ায় আপনারা কি কোনো রকমের চ্যালেঞ্জ অনুভব করছেন বা এটা কি আসলে কোনো রকম সমস্যা হবে কি বলে হবে বলে কি আপনি মনে করেন কিনা?
জি, ধন্যবাদ মার্টিন আপনাকে। দেখুন, এই মহান স্বাধীনতার মাস, এই মহান স্বাধীনতার মাসে স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের মহান মুক্তিযুদ্ধে শহীদ হওয়া তিরিশ লক্ষ শহীদ, জাতির পিতার পরিবারের পনেরোই আগস্টে যারা শহীদ হয়েছেন এবং আমাদের দুই লক্ষ মা বোন যারা সম্ভ্রম হারিয়েছেন, পাশাপাশি আমার প্রেরণার চেয়েও প্রিয় সংগঠন বাংলাদেশের শিক্ষার্থীদের মাঝে সবচেয়ে প্রিয়তম ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সতেরো হাজার নেতাকর্মী যারা শহীদ হয়েছেন তাদের সকলের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এবং এই একাত্তর পরবর্তী সময় থেকে আজ অব্দি বাংলাদেশের মানুষের ভোট ভাতের অধিকার আদায়ের সংগ্রাম কিংবা স্বাধিকার স্বাধীনতার অধিকার আদায়ের সংগ্রামে বাংলাদেশ ছাত্রলীগের যত নেতাকর্মী নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন কিংবা আত্মাহুতি দিয়েছেন, নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের সকলের স্মৃতির প্রতি শ্রদ্ধাঞ্জলি। দেখুন, একটা খুব সুন্দর বিষয় আপনি অবতারণ করেছেন যে বৈষম্য বিরোধীদের নামে একটি নতুন ছাত্র সংগঠন এই প্ল্যাটফর্মের অধীনে তারা করেছেন। তাহলে একটি বিষয়, এবং তারা একটি রাজনৈতিক দলও কিন্তু তথাকথিত এনসিপি নাম দিয়ে তারা গঠন করেছেন। তো এর মধ্যে দিয়ে কি আসলে আমাদের কাছে এখনো তাদের মুখোশটি উন্মোচিত হয়নি যে তাদের আসল উদ্দেশ্য কোটা সংস্কার ছিল না, তাদের আসল উদ্দেশ্য ছিল বরং শেখ হাসিনার মতো একজন সফল রাষ্ট্রনায়ককে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা থেকে অবৈধ উপায়ে সরিয়ে তার জীবন নাশের হুমকি সৃষ্টি করে এই দেশকে পুনরায় সেই জঙ্গিবাদী রাষ্ট্রের দিকে ধাবিত করা এবং জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করা। এবং তারা যেই ছাত্র সংগঠন করেছে, আমরা মনে হচ্ছে এবং জাতির কাছে আজকে স্পষ্ট যে তাদের এই ছাত্র সংগঠনের মধ্য দিয়ে তাদের চাওয়া হচ্ছে আমাদের যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পঁচাত্তর পরবর্তী সময় অস্ত্রের ঝনঝনানির মাধ্যমে দানবীয় অস্ত্রালয়ে পরিণত করা হয়েছিল এবং সেগুলোকে পরবর্তীতে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ ছাত্রলীগ পুনরায় মানবিক বিদ্যালয়ে রূপান্তর করেছিল, আমাদের সেই মানবিক ধর্মনিরপেক্ষ মুক্তবুদ্ধি চর্চার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পুনরায় যেন তারা আহ এক প্রকার ধর্মান্ধ গোষ্ঠীর অভয়ারণ্যে পরিণত করতে চায়, এটাই কিন্তু আমাদের কাছে এখন প্রতীয়মান হচ্ছে। এবং আমরা বলবো যে এদেশের সাধারণ শিক্ষার্থীদের আবেগকে, এদেশের সাধারণ শিক্ষার্থীদের মানসিকতাকে, এদেশের শিক্ষার্থীদের যে চিন্তা চেতনা ধ্যান ধারণা ছিল সেগুলোকে এক প্রকার চিটারি করে, ফ্রডারি করে, ফোর টোয়েন্টি গিরি করে তারা কিন্তু তাদের ইমোশনকে কাজে লাগিয়ে তাদের রক্তগুলোকে রাজপথে ঢেলে দিয়ে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে স্নাইপার দিয়ে এই শিক্ষার্থীদেরকে গুলি করে তাদের ইমোশনকে আবার কাজে লাগিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে ভরকে দিয়ে তারা এই কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে রাজাকার স্লোগানটিকে উস্কে দিয়ে ভুলভাবে উপস্থাপন করে তারা শেখ হাসিনা এই বিপত্তি ঘটিয়ে তারা কিন্তু আজকে আবারও শিক্ষার্থীদের এই ইমোশন নিয়ে খেলা করছে এবং শিক্ষার্থীরা এখন বুঝতে পারছে যে আমরা আগেই ভালো ছিলাম, আমরা ভুল করেছিলাম, আমাদেরকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ভুল পথে পরিচালনা করা হয়েছিল। এবং আপনি প্রশ্নের মধ্যে একটি লাইন বলেছেন, খুব সুন্দর একটি বিষয়, আপনাকে আনার জন্য ধন্যবাদ, যে আমরা আসলে এই বিষয়টি নিয়ে কোনো চ্যালেঞ্জ ফিল করছি কিনা। দেখুন, উনিশশো আটচল্লিশ সালের চার জানুয়ারি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে প্রতিষ্ঠার পর থেকে কিন্তু আজ অব্দি ছাত্রলীগ নিয়ে হাজারো ষড়যন্ত্র হয়েছে। এদেশে যখনই কোনো ধর্মান্ধ গোষ্ঠীর, দেশ বিরোধী গোষ্ঠীর, বাংলাদেশের লাল সবুজ পতাকা বিরোধী গোষ্ঠীর আস্ফলন হয়েছে, তখনই কিন্তু ছাত্রলীগের উপরে প্রথম আঘাত করা হয়েছে। এবারও তাই। এই ধরনের কোন ষড়যন্ত্র, কোন মবতন্ত্র, দেশবিরোধী শক্তির উস্কানি, দেশবিরোধী শক্তির ষড়যন্ত্র, দেশবিরোধী শক্তির হম্বিতম্বিতে আমরা বিন্দু মাত্র বিচলিত নই। কোন নিষেধাজ্ঞা থোড়াই কি আর বাংলাদেশ ছাত্রলীগ করে? কিসের নিষেধাজ্ঞা? একটি অবৈধ, অগণতান্ত্রিক, ফ্যাসিবাদী, দখলদার, গণহত্যাকারী মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হাজার হাজার শিক্ষার্থীদেরকে জীবনকে বিপন্ন করে দেওয়া, লক্ষ লক্ষ ছাত্রলীগের নেতাকর্মীর শিক্ষার্থীদের শিক্ষা জীবন থেকে তাদের অধিকার কেড়ে নেওয়া। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে স্পষ্টত উল্লেখ রয়েছে শিক্ষার অধিকার সবার আছে। জাতিসংঘ সনদে শিক্ষা অধিকার বিষয়ে উল্লেখ রয়েছে। মানুষের পাঁচটি মৌলিক অধিকারের অন্যতম হচ্ছে right of education. Nobody has the right to deprive any student from this. এই অধিকার তো কারণেই। তাহলে এই অবৈধ দখলদার জালিম ইউনূস কেন আজকে শিক্ষার্থীদের উপর এই জুলুম করছেন? এবং তার পেটোয়া বাহিনী হিসেবে, যেমনটি আমার সভাপতি ইতিমধ্যে উল্লেখ করেছেন, তার সেফগার্ড হিসেবে, তথাকথিত সেফগার্ড হিসেবে কারা ক্যাম্পাসে ক্যাম্পাসে এই ধরনের অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে চলেছে? কারা আজকে নেতাকর্মীদেরকে, শিক্ষার্থীদেরকে, আপনি তো পরে একটি সংগঠনের নেতাকর্মী, আগে তো আপনি একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সেই ক্ষেত্রে কারা আজকে আমার এই শিক্ষার্থীদেরকে, আমার এই ভাইদেরকে, আমার এই বোনদেরকে, আমার এই বন্ধুদেরকে, আমার এই অনুজ অগ্রজদেরকে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত করছে? এই বৈষম্য বিরোধীদের নামে একটি প্ল্যাটফর্ম করে, যেটি এখন শিক্ষার্থীদের থেকে সম্পূর্ণরূপে বিচ্যুত, এই তথাকথিত প্ল্যাটফর্ম করে, তথাকথিত ছাত্র সংগঠন করে, তথাকথিত রাজনৈতিক দল করে তারা সারা দেশে আজকে এই অবস্থা কায়েম করেছে। আজকে শিক্ষা প্রতিষ্ঠান তো এক কথা, আজকে কোথায় মানুষের নিরাপত্তা? আজকে যেই শিক্ষার্থীটি হয়তোবা তাদের মেটিকুলাস ডিজাইনে পড়ে ভুল বুঝে এই আন্দোলনে গিয়েছিল, সে কি তার বুকে হাত রেখে বলতে পারে যে তার বাবা বাজারে যাওয়ার সময় আগের মতো পর্যাপ্ত পয়সা নিয়ে বের হয়? তার মা তার মায়ের গলার সোনার চেইনটি, তার মায়ের হাতের যে বালাটি, তার মায়ের আঙুলের যে রিংটি, সেটি পরে, কানের দুলটি পরে সে বের হচ্ছে? হচ্ছে না। সেই শিক্ষার্থীটিও আজকে ভাবছে যে কি ভুল আমি করলাম, কি ভুলে আমি এই সাপের বিষ নিজের গলধর্ক করলাম কেন?
সেও আজকে অনুতপ্ত, বুঝতে পারছে হয়তোবা তাদের এই মবতন্ত্রের কারণে, তাদের এই সন্ত্রাসের পরিবেশের কারণে, তাদের এই জঙ্গিবাদী পরিবেশের কারণে সে কথা বলতে পারছে না। কারণ সে দেখছে যে এই কোন বাংলাদেশ আমি আন্দোলন করে আনলাম, এই কোন বাংলাদেশে কোন মবতন্ত্রের মধ্যে আমি পড়লাম যে আমার মা আজকে ঘরের বাইরে নিরাপদ না, আমার বাবা আজকে বাজারে যাওয়ার সময় পর্যাপ্ত টাকা নিয়ে যায় না ছিনতাইয়ের ভয়ে, আজকে আমি বাসায় ঘুমাতে পারি না ডাকাতের ভয়ে, আজকে আমার বোন ধর্ষকের ভয়ে, রাস্তায় যে কোনো প্রকার ইফটিজিং এর ভয়ে কিংবা বাজে কথা শোনার ভয়ে বের হতে সে ভীত সন্ত্রস্ত বোধ করে। সেই শিক্ষার্থীটিও কিন্তু আজকে চিন্তা করছে। সুতরাং আমরা বলতে চাই, সারা দেশের মানুষ আজকে বুঝতে পেরেছে, সেদিন খুব বেশি দূরে নয় যেদিন মানুষ গর্জে ওঠে, ফুঁসে ওঠে, এই দখলদার পেটোয়া বাহিনীদেরকে দেশ থেকে চিরতরে বিতাড়িত করে বাংলাদেশকে পুনরায় গণতন্ত্রের পথে সূচিত করবে এবং বাংলাদেশকে পুনরায় স্বাধীনতার সপক্ষ শক্তির নেতৃত্বে যে পথ চলা অব্যাহত ছিল সেই পথেই আবার পরিচালনা করবে। সেদিন কিন্তু বেশি দূরে নয়।
এবং সেই ধরনের ভূমি।